ফেসবুক পেজের নাম কীভাবে পরিবর্তন করবেন, আমরা কিন্তু অলরেডি এই টপিকে দুটো ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করে দিচ্ছি। তো তবুও অনেকেরই সমস্যা হচ্ছে নামটা পরিবর্তন করতে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি যে প্রসেসটা বলবো নামটা চেঞ্জ করার, আশা করছি এই প্রসেসটা করলে কিন্তু আপনাদের কারোরই আর কোনো রকমই সমস্যা হবে না। তো বন্ধুরা আসুন আজকে আমরা এটাই শিখে আসি যে কীভাবে আপনারা নামটাকে পরিবর্তন করবেন। আর যদি আপনারা ওই দুটো ভিডিও না দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আপনারা ক্লিক করে ভিডিওটিকে দেখতে পারেন। তো আসুন এখন আমরা দেখে নিই কাজটা কীভাবে করবেন। তো এই কাজটা করার জন্য কি করতে হবে, আপনার ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটিকে আপনি সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে গুগল ক্রোমটাকে জাস্ট একবার ক্লিক করে অন করলাম। দেখুন এখানে জাস্ট আমি অন করে দিলাম গুগল ক্রোম ব্রাউজার। তো গাইস, গুগল ক্রোম ব্রাউজারটিকে অন করার পর এখন আপনি এই সার্চ বারে একবার ক্লিক করবেন। এখানে আপনি যা করবেন, এখানে আপনাকে একবার ক্লিক করতে হবে, আপনি একটা ক্লিক করুন, তারপর লিখে দিন facebook.com। আমি এখানে লিখে দিচ্ছি জাস্ট facebook.com লিখে সার্চ দিলাম। তো আপনিও এখানে facebook.com লিখে সার্চ দেবেন। তারপর কি করতে হবে, এখানে আপনার ইমেল আইডি হোক বা ফোন নাম্বার দিয়ে কিন্তু এখানে আপনি লগ ইন করে নেবেন। তো দেখুন আমাদের কিন্তু বাই ডিফল্ট এখানে আমাদের অ্যাকাউন্টটা লগ ইন করা যেতে পারছেন। এই হচ্ছে আমাদের আর কি ফেসবুকের প্রোফাইল, এটাকে আমি লগ ইন করে নিচ্ছি। এখন আপনি যা করবেন, আপনাকে দেখা একটু জুম ইন করে দেখতে পাচ্ছেন, সো হচ্ছে কর্নারটাতে এই যে আপনি সিম্পলি এই প্রোফাইল অপশানে একটা ক্লিক করে দেবেন। আমি এখানে ক্লিক করলাম। এখন আপনি যে পেজের নামটা সিলেক্ট করতে যাচ্ছেন, মানে যে পেজের নামটা আপনি চেঞ্জ করতে যাচ্ছেন সেটাকে আপনি সিলেক্ট করুন। তো আমি এখান থেকে জাস্ট ক্লিক করেছি, এই যে সি অল প্রোফাইল, আমি এই জায়গায় একটা ক্লিক করে দিচ্ছি। এই যে এখানটা আমি একটা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর এখন আমি একটা পেজকে সিলেক্ট করছি আর আমি নাম চেঞ্জ করব। দেখুন এখানে শো হচ্ছে এই যে মাইক্রোটেক বলে, আমি জাস্ট এটার নামটা চেঞ্জ করে দেখাই। এখানটাতে এই যে মাইক্রোটেক, আমি এটার উপর একটা ক্লিক করলাম। এখন কী হবে, এই পেজটা কিন্তু আমাদের এখানে আর কি লগ ইন হয়ে যাবে। তো এরপর আপনার স্টেপগুলো একটু ভালো করে ফলো দেবেন। বন্ধুরা দেখুন, আপনি আবারও দেখুন এখানে শো হচ্ছে গাইস এই যে উপরে প্রোফাইল অপশানটা, আপনি সিম্পলি এই জায়গায় একটা ক্লিক করে দিন। আমি এখানে একটা ক্লিক করলাম। তো গাইস এই জায়গায় একটা ক্লিক করার পর এখন আপনি ক্লিক করে দিন এই যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, আপনি এই জায়গাতে একটা ক্লিক করবেন। আমি এখানে একটা ক্লিক করলাম। দেখুন এই যে, তারপরে আপনি আবারও ক্লিক করে দেবেন সেটিংসে, দেখতে পাচ্ছেন শো হচ্ছে এই যে সেটিংস, আপনি এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। তো আমি এই জায়গাতে একটা ক্লিক করলাম। তো গাইস আমরা এখানে সেটিংস অপশানটাতে ক্লিক করলাম, এখানে কিন্তু আমাদের ডাইরেক্টলি অফিসিয়াল যে ফেসবুকটা এখানে কিন্তু এটা অন হয়ে গেল। তাহলে আমাদের কী করতে হবে, এখান থেকে আপনারা ব্যাকে চলে আসুন। আপনাদেরকে আমি এই স্টেপটা দেখানোর জন্য আর কি আমি এখানে কোনো রকম স্কিপ করছি না। আপনি আরেকবার এখানটা ক্লিক করে দেবেন, জাস্ট প্রোফাইল অপশানটাতে আপনি আরেকটা ক্লিক করে দিন। জাস্ট এই জায়গাটাতে আমি এখানে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন। তারপর দেখুন শো হচ্ছে সেটিংস অপশানটা, আপনি এখানে জাস্ট কী করবেন, এই যে সেটিংস অপশান দেখতে পাচ্ছেন গাইস, এটাকে আপনি একবার হোল্ড প্রেস করবেন, মানে একটু চাপ দিয়ে ধরে থাকবেন। চাপ দিয়ে ধরার পর দেখুন শো হচ্ছে গাইস এই যে ওপেন ইন নিউ ট্যাব, আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন। এই যে ওপেন ইন নিউ ট্যাব, আপনি এই জায়গায় একটা ক্লিক করে দিন। আমি এখানে ক্লিক করলাম।
এরপর কী হবে, আপনি ঠিক এই জায়গায় একটা ক্লিক করবেন গাইস, দেখতে পাচ্ছেন হচ্ছে এই যে এখানে ট্যাব দেখানো হচ্ছে আমাদের কতগুলো আছে। আপনি এই জায়গায় ক্লিক করুন, তারপরে আপনার যে নিউ ট্যাব আপনি এখানে সিলেক্ট করে নিন। এখন দেখুন আমাদের কিন্তু পুরোপুরি সেটিংসগুলো এখানে চলে আসছে। এখানে একটু জুম করে দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখুন এই যে অপশান দেখতে পাচ্ছেন এখানে পেজ সেট আপ বলে, দেখুন একটু ভালো করে, এই যে পেজ সেট আপ, আপনি এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। আমি এই জায়গাটা একটা ক্লিক দিলাম। এখন দেখুন শো হচ্ছে গাইস এই যে বেশ কিছু সেটিংস, আপনি একটু জুম করে দেখলে বুঝতে পারবেন গাইস। এই যে এখানে দেখতে পাচ্ছেন গাইস, এই যে নামের পাশে দেখতে পাচ্ছেন ভিউ, আমি এই ভিউ অপশানটাতে একটা ক্লিক দিলাম। সিম্পলি আপনি একটা ক্লিক করে দেবেন। এরপর কিন্তু আপনি এখান থেকে খুব সহজেই নামটাকে পরিবর্তন করতে পারবেন। দেখুন এখানে হচ্ছে এই যে নাম দেখতে পাচ্ছেন এখানটাতে, একটু জুম আউট করি, দেখতে পাচ্ছেন এই যে নাম দেখানো হচ্ছে আমাদের এখানে। আপনি যা করবেন এই যে এখানে এডিট অপশানটাতে একটা ক্লিক করে দেবেন, ওপরে এডিট অপশানে ক্লিক করবেন সিম্পলি। এখানে ক্লিক করার পর আপনি কিন্তু নামটাকে এখন দেখতে পাচ্ছেন এই যে জাস্ট এই জায়গায় একটা ক্লিক করে দিন। ক্লিক করার পর কিন্তু খুব সহজেই নামটাকে আপনি পরিবর্তন করবেন। তো দেখি নামটা চেঞ্জ হয় কিনা। আমি অলরেডি নামটাকে একবার চেঞ্জ করেছিলাম, হয়তো এখনও 2 মাস হয়নি আমরা দেখে নিয়ে একবার নামটা চেঞ্জ করি। আমি এটাকে করে দিচ্ছি জাস্ট সুমন 111 করে দিলাম, বা আমি এখানে 111 করে রিভিউ চেঞ্জে ক্লিক করছি। দেখতে পাচ্ছেন এখানে রিভিউ চেঞ্জ আমি ক্লিক করলাম, জাস্ট দেখি এখন এটা চেঞ্জ হয় কিনা। তো দেখতে পাচ্ছেন এখানে দেখানো হচ্ছে নামটা। দেখুন এখন আপনাদেরকে বলছে যে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটা এখানে এন্টার করার জন্য। তো অবশ্যই এখানে পাসওয়ার্ডটাকে আপনি এন্টার করে দেবেন। আমি এখানে এন্টার করেছি পাসওয়ার্ডটা, তো আমি পাসওয়ার্ডটাকে হাইড করছি। তারপরে আপনি ক্লিক করুন এই যে রিকোয়েস্ট চেঞ্জ, আপনি সিম্পলি এই জায়গাতে একটা ক্লিক করে দেবেন গাইস। রিকোয়েস্ট চেঞ্জ, আপনি এই জায়গায় একটা ক্লিক করুন। আমি ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর কিন্তু আপনাদের ফেসবুক আইডির নামটা আপনি খুব সহজেই পরিবর্তন করতে পারবেন। দেখুন এখানে দেখানো হচ্ছে যে আপগ্রেড পাসওয়ার্ড বলে, আমি এটাকে ইগনোর করছি, এটাকে আপনারা ইগনোর করবেন। এখন দেখুন গাইস এই যে আমরা যদি একবার এখানে রিফ্রেশ করি, জাস্ট আমি এখান থেকে একটা রিফ্রেশ করলাম, তাহলে আমরা দেখতে পাবো যে আমাদের ফেসবুক আইডির নামটা মানে ফেসবুক পেজের নামটা পরিবর্তন হলো কিনা। তো চলুন দেখে নিই আমরা এখানটাতে। তো দেখতে পাচ্ছেন ফাইনালি দেখানো হচ্ছে গাইস এই যে আমাদের এখানে সুমন 111, এটা কিন্তু অলরেডি আমাদের ফেসবুক পেজের নামটা আমরা পরিবর্তন করলাম। তো আশা করছি বুঝতে পারলেন যে কীভাবে আপনার ফেসবুক পেজের নাম আপনি পরিবর্তন করবেন। তো এটা ছিল আরও একটা নতুন আর কি ভিডিও, যেটা দিয়ে আপনারা আর কি ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে পারবেন। বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন অবশ্যই এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা এরকমই আপনাদের জন্য হেল্পফুল ভিডিও আপলোড করতে থাকি। দেখা হচ্ছে বন্ধুরা অন্য কোনো ভিডিওর মধ্যে।